আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে খাবারের মেনুতে কি কি থাকছে চলুন দেখে নেওয়া যাক। মিক্স সবজি, Taki macher vorta, কুমড়া বড়ি, বেগুন, আলু সবজি দিয়ে মাছ রান্না, Salad, ভাত, এটা হোমমেড ডেজার্ট। একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস করে উৎসাহ দিবেন। ভাইকে আপনারা সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট ছাড়া কোনো অবস্থাতেই আগানো সম্ভব না। তো শুরু করি, চলুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
এক্সিলেন্ট। শুকুর আলহামদুলিল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।